সঞ্জয় ঘোষের জন্য পান্ডুয়ায় সিপিএম বিজেপি শূন্য হয়ে গেছে। এবার সিপিএম যদি করে থাকে তাহলে সিপিএম এর জোনাল অফিসটা হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, নট আর পার্টির হয় না। এটা টোটোওয়ালা যদি বলতে পারে যে সঞ্জয় ঘোষ দশটা টাকা নিয়েছে, তাহলে আমি সেদিনই তৃণমূল কংগ্রেসটা করা ছেড়ে দেবো, কোনো পার্টি করবো। সঞ্জয় ঘোষকে যদি আটকাতে পারি তাহলে পান্ডুয়া বিধানসভাটা আমরা জিততে পারবো। তাই একটা নোংরা খেলায় নেমে গেছে। এই সঞ্জয় ঘোষ যদি প্রতিটা টোটো যদি দশ টাকা করে না হয়, তাহলে সেটা হচ্ছে প্রমাণ করতে হলে সঞ্জয় ঘোষ রাজনীতি করা ছেড়ে দেবে, তৃণমূল কংগ্রেস আর করবে না, কোনো পার্টিই করবে না। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই। সুন্দরভাবে দুর্গাপুজো তারা সুন্দরভাবে করেছে, কার্নিভালও করেছে এবং বাংলার মানুষের কাছে একটাই আবেদন বলবো, তারা সুন্দরভাবে থাকুক, তাদের তাদের পরিবার সুখে স্বাচ্ছন্দ্যের মধ্যে কাটুক। সুন্দরভাবে দুর্গা পুজো হয়েছে, মায়ের কাছে প্রার্থনা করে মা দেবী দুর্গা, দেবী চণ্ডিকা, মা জগদ্ধাত্রীর কাছে বলবো, মা সকলে পরিবারকে সুখে রাখো, শান্তিতে রাখো, তাদের পরিবার যেন বছর পর বছর ভালো কাটুক।
টোটাল পান্ডুয়া ব্লকে একুশ হাজার টোটো রয়েছে এবং প্রত্যেকটা টোটো থেকে প্রতিদিন দশ টাকা করে নেওয়া হয় এবং তার বদলে পার্টির স্টিকার সেই টোটোগুলোতে লাগিয়ে দেওয়া হয়। এবং আপনার সহযোগিতায় রয়েছে শান্তনু সরকার এবং এমএলএ অসীমা পাত্র, এবং তাদের কথায় নাকি আপনি এটা করছেন, এটা কতটা সত্যি, আপনি কি বলবেন?
দেখুন, আমি সংবাদ মাধ্যমে পেয়েছি হোয়াইট পলিটিক্স, জীবনে আমি নাম শুনিনি, একটা সংবাদ মাধ্যমের নাম দিয়ে হোয়াইট পলিটিক্স, এটা সিপিএম এর একটা অংশ। কারণ আমার পান্ডুয়া ব্লকে একুশ হাজার টোটোতে এটা যারা যেটা করেছে, এটা হচ্ছে হাস্যকর, যারা করেছে তারা পাগল, বদ্ধ পাগল যদি না থাকে এটা করতে পারে না। কারণ হচ্ছে পান্ডুয়া ব্লকে টোটাল টোটো চলে হচ্ছে হাজার থেকে বারোশো টোটাল, তাও আমি অজানা করে বললাম হাজার থেকে বারোশো। সেখানে একুশ হাজার যদি টোটো থাকে তাহলে আমার পান্ডুয়া ব্লকে পাঁচটা স্টেশন, যেরকম আপনারা ধরুন পান্ডুয়া আছে, এদিকে খন্যান আছে, এদিকে শিবনগর আছে, গ্রাম বইচি আছে, বইচি আছে, পাঁচটা। প্রতি স্টেশনে যদি পাঁচ হাজার চার হাজার করেও ধরি তাহলে চার পাঁচে কুড়ি, এক হাজার বাদ দিলাম। একটা স্টেশনে যদি চার হাজার করে টোটো থাকে সমগ্রে, তাহলে পান্ডুয়ার মানুষ হেঁটে ট্রেনও ধরতে পারবে না, দু চাকা গাড়ি যেতে পারবে না, চার চাকা যেতে পারবে না, পান্ডুয়ার লোক আর থাকবে না, শুধু টোটো।
এবং আপনাদের তদন্ত করে দেখুন, পান্ডুয়া যদি হাজার হোক, বারোশো হোক বা পাঁচশো হোক, যত টোটো আছে, যে সঞ্জয় ঘোষ যদি প্রতিটা টোটো যদি দশ টাকা করে নেওয়া হয়, তাহলে সেটা হচ্ছে প্রমাণ করতে হলে সঞ্জয় ঘোষ রাজনীতি করা ছেড়ে দেবে, তৃণমূল কংগ্রেস আর করবে না, কোনো পার্টিই করবে না। পান্ডুয়া ব্লকের টোটাল টোটো হচ্ছে বারোশো, হাজার থেকে বারোশো যদি হয়। এবং এটা আমি ফেসবুকে যখন আমাকে বিভিন্ন মানুষ বলছে বিভিন্ন জায়গা থেকে, তখন আমি সঙ্গে সঙ্গে আমি থানায় এফআইআর করেছি এবং যথাযথ ওসি সাহেবের কাছে বলছি, এবং যাকে যার নাম আসবে তাকে সঞ্জয় ঘোষ জানেন, সঞ্জয় ঘোষের জন্য পান্ডুয়ায় সিপিএম বিজেপি শূন্য হয়ে গেছে। এবার সিপিএম যদি করে থাকে তাহলে সিপিএম এর জোনাল অফিসটা হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, not R party থাকবে না। এটা যা করেছে আমরা যা জানি, সিপিএম পান্ডুয়া থেকে ধূলিসাৎ হয়ে গেছে, বিজেপি ধূলিসাৎ হয়ে গেছে। এরা যৌথভাবে যে সঞ্জয়কে যদি আটকাতে পারি, সঞ্জয় ঘোষকে যদি আটকাতে পারি, তাহলে পান্ডুয়া বিধানসভাটা আমরা জিততে পারবো। তাই একটা নোংরা খেলায় নেমে গেছে, এটা কোনো ব্যাপার না। এটা তো আমি কোনো কর্ণপাত হইনি, যারা বলেছে বলুক যে
আপনি কি
থানায় এফআইআর করেছেন, আমি ওসিকে যথাযথ বলেছি। আর অসীমা পাত্র বা শান্তনু যে কথা আছে, শান্তনু আমার সঙ্গে পার্টিটা করে, ও ও প্রেস আপনার সোশ্যাল মিডিয়ায় সে বিবৃতিও দিয়েছে এবং অসীমা দিয়ে বড় ওসি সাহেবকে বলছে দেনান দেওয়ার অ্যাকশন নেবার জন্য। এবং আমিও বলি যে যদি প্রমাণ করতে পারে, আমি গরিব মানুষ, অটো বলুন টোটো বলুন, সাধারণ মানুষের জন্য আমি প্রচুর আমি তাদের সমাজসেবা কাজ করি। একটা টোটোওয়ালা যদি বলতে পারে, একটা হাজারের কথা বাদ দিলাম, একটা টোটোওয়ালা যদি বলতে পারে যে সঞ্জয় ঘোষ দশটা টাকা নিয়েছে, তাহলে আমি সেদিনই তৃণমূল কংগ্রেসটা করা ছেড়ে দেবো, কোনো পার্টিই করবো
বললে এফআইআর করেছে দল থেকে
না। এখন আমাদের মাননীয় চেয়ারম্যান হুগলি জেলা অসীমা পাত্র ওসি সাহেবকে বলেছেন যে যথাযথ ব্যবস্থা নিয়ে এটা আপনার তদন্ত করে করতে হবে। যেই বাজা করুক, সিপিএম করুক বা বিজেপি করুক, যেই করুক, তার তো ব্যবস্থা হবে এবং তার যা কী শাস্তি হবে সেদিন আপনারা জানতে পারবেন।
সাধারণ মানুষ এই অভিযোগ শুনে বিভ্রান্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে
তারা জানে না সঞ্জয় ঘোষ মানুষের পরিষেবা করে, কেউ বিভ্রান্ত হয়। তাহলে আমার কাছে হাজার হাজার মানুষের ফোন আসে, তারা বললো যে তারা জানে যে সঞ্জয় ঘোষ আছে বলে পান্ডুয়া এখন সুস্থ শান্তিতে সব কিছু আছে।
দাদা, উত্তরবঙ্গের খুব বাজে অবস্থা এই মুহূর্তে। সেখানে ত্রাণ দিতে গিয়ে বিজেপি এমএলএ এমপি দুজনেই আক্রান্ত হয়েছে এবং।
তাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন। লোকজন, বিরোধী দল দলে যারা রয়েছেন তারা বলছেন যে এটা লোক দেখানো। এই বিষয়ে আপনি
দেখুন, ব্যাপারটা হয়েছে, আমরা যেটা ফেসবুকে আমি দেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী তার কাজ তিনি করেছেন। সে সারা বাংলার মুখ্যমন্ত্রী, কে বিজেপি, কে সিপিএম, কে is, কে ওইসব দেখেন, মানুষ আক্রান্ত হয়েছে তার পাশে গিয়ে দাঁড়ান। কিন্তু খগেন মুর্মু দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে প্রচারের সময় উত্তম দাসের বউকে যেভাবে আলিঙ্গন করে জোর করে প্রচারে গিয়ে চুম্বন করেছেন, তার প্রতিরোধে এই গত চার দিন যে ঘটনা ঘটেছে সে ব্যক্তি টোটালটা করেছে। আপনার ফেসবুকে দেখুন না, একটা নোংরা লোক সাংসদ নোংরামি করেছে, তার প্রতিশোধ নিয়ে নিয়েছে। এটা তৃণমূল কংগ্রেস কোনো যুক্ত নয়, তৃণমূল কংগ্রেস সঙ্গে তৃণমূল কংগ্রেস সঙ্গে জড়িত নয়। তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারপারসন, তিনি বলে দেননি যে ওকে মারো, ওকে ধরে, এই করে নোংরামি করেছে বলে তো এলাকার লোকেরা করেছে। প্রতিচ্ছবি দেখবেন, সে ভদ্রমহিলাকে যেভাবে খগেন মুর্মু আলিঙ্গন করে যেভাবে যে নোংরামিটা করেছে তার প্রতিফলন পেয়ে গেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস দায়ী নয়, তৃণমূল কংগ্রেস যুক্ত নয়। এবং ত্রাণে একটা কথা বলি, ত্রাণ করতে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সে মুখ্যমন্ত্রী চারটে গাড়ি নিয়ে গেছে, আর খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ যে বিধায়ক সেলফি তোলার জন্য আপনার সাংবাদিকদের পেছনে কুড়িখানা গাড়ি নিয়ে চলে গেছে, তার সেলফি তোলার জন্য, নট মানুষের পরিষেবা দেওয়ার জন্য। উত্তরবঙ্গের যে বন্যা হয়েছে, যে ভয়ঙ্কর পরিস্থিতি, তা মুখ্যমন্ত্রী চারজন গাড়ি নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে ত্রাণের জন্য ব্যবস্থা সব কিছু করছে, আর শঙ্কর ঘোষ, খগেন মুর্মু সেলফি তোলার জন্য গাড়ি নিয়েছে। ত্রাণ তো ছিল না গাড়িতে, ত্রাণ ছিল না। যেটা যে ভদ্রমহিলা যার সঙ্গে যে নোংরামিটা করেছে খগেন মুর্মু লোকসভা নির্বাচনে, তার প্রতিফলন পেয়ে গেছে। এবং যেই বিধায়ক, যেই সাংসদ হোক, যা যাই প্রধান হোক, উপপ্রধান, জেলা পরিষদের সভাধিপতি হোক, আক্রান্ত হলে মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তার দায়বদ্ধ আছে, তিনি দেখতে গেছে। এত কটাক্ষ করে কোনো লাভ নেই।